হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওকে, এটা ভালো নাকি এটা ভালো? কি খবর সবার, কেমন আছেন? আমি একটু আগে পোস্ট করলাম সবাই কোথায়। হ্যাঁ, এখন একজন আপু কমেন্ট করেছে কি তুমি পোস্ট করলেই মনে হয় গোল্ডের দাম বেড়ে গেছে। আজকে এক জায়গায় ভুলে চুরানব্বই হাজার গোল্ডের প্রাইস না লিখে লিখে ফেলছে আটানব্বই হাজার, বুঝছো? তারপরে তো আমি বলি কিরে, আমি জানি না গোল্ডের দাম বেড়ে গেছে। তারপরে চেক করে দেখি না, ওরা ভুল লিখেছে। এই হচ্ছে অবস্থা। কি খবর সবার, কেমন আছো? আমি হচ্ছে নতুন নতুন কোর্স নিয়ে চলে আসছি from Wardrobe by Myra. And Wardrobe by Myra মানেই হচ্ছে আরাম আরাম সব কালেকশন। তোমরা যারা যারা জয়েন হয়েছো কমেন্ট করে জানাও আমাকে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে নাকি, সবকিছু ঠিকঠাক আছে নাকি? কারো কমেন্ট দেখা যাচ্ছে না, ওয়াই? নাকি তোমরা কেউ কমেন্ট করছো না? কোনটা বলো, বেশি বেশি করে কমেন্ট করে জানাও যে না আপু কমেন্ট করেছি। ওকে, সো আজকে হচ্ছে আমাকে একদম একটা পিঙ্ক কালারের, পিঙ্ক অ্যান্ড হোয়াইটের মধ্যে আরাম আরাম কোর্স পরিয়েছে Wardrobe by Myra. And course যে কোর্স দেয় তা না, ওরা কিন্তু পকেটও দেয় দুইটা তোমাদেরকে, ঠিক আছে? নতুন করে এই পকেটের যে সিস্টেমটা, এটা হচ্ছে অ্যাড হয়েছে আমাদের কোর্স কালেকশন গুলোতে। সো আমি তো এটা অনেক এনজয় করছি। তোমরা যারা যারা নতুন কোর্স গুলো পেয়েছো তারা কি পকেটটাকে এনজয় করছো কিনা আমাকে বলো। হ্যাঁ, আমার তো খুবই মজা লাগে, দুই সাইডে দুটো এরকম পকেট থাকে, ভালো বড় বড় এই পকেট। সো এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে যেটা পরে আছে এটা হচ্ছে দেখো favourite pink colour, pink and হোয়াইটের একটা নাইস কম্বিনেশন। এটা একদম নতুন এসেছে। এটা যারা যারা নিতে চাচ্ছে, স্টক আউট শুনতে চাচ্ছি না, জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর সাইজটা দিয়ে ইনবক্স করে দিতে হবে ওয়ার্ড্রোব বাই মায়রাতে। ওকে, ওয়ার্ড্রোব বাই মায়রা কেন জানি আমি মেনশনই করতে পারি না লাইভের সময়, পরে হচ্ছে লাইভের পরে আমার মেনশন করতে হয়। মেনশন কি করা গিয়েছে? এখনো যায়নি? ওকে, আমি ট্রাই করছি মেনশন করার। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, নোটিফিকেশন পেয়েছি। ওয়ালাইকুম আসসালাম Sabrina Saifa, thank you so much for joining. অনেক আপুরা জয়েন হয়ে গিয়েছেন, thank you so so much for joining. Okay, so যারা যারা জয়েন হচ্ছে সবাই একবার করে লাইভটা শেয়ার করে দিবেন, একটা করে হচ্ছে কি একটা হার্ট রিয়াক্ট দিয়ে দিব প্লিজ। ওকে, আচ্ছা আজকে লাইভে আমরা কি কি কালেকশন দেখতে যাচ্ছি সেটা আগে আমরা এক ঝলক দেখে নিই, তারপরে হচ্ছে কি ওয়ান বাই ওয়ান কালেকশন আমি তোমাদেরকে দেখাবো। Okay, so one two three, okay, আজকে লাইভে কি কি কালেকশন আছে সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। ফার্স্টেই হচ্ছে গিয়ে আমার পরা কোর্সটা, এটা কালারটা দারুণ। তারপরে হচ্ছে গিয়ে এরকম একটা আছে, তারপরে হচ্ছে গিয়ে ও ওয়াও এটা সুন্দর, তারপরে আছে হচ্ছে এইটা, তারপরে আছে হচ্ছে গিয়ে এইটা, তারপরে আছে হচ্ছে একটা পিঙ্ক রোজের মধ্যে, দেন আছে হচ্ছে গিয়ে এরকম একটা, দেন আছে হচ্ছে মিন্ট পেস্ট কালারের মধ্যে একটা, দেন আছে হচ্ছে ফ্লোরাল টাইপের একটা, তারপরে আছে হচ্ছে একটু ডার্ক কালারের মধ্যে একটা, অ্যান্ড একটা সুন্দর নুড কালার আছে, অ্যান্ড আছে হচ্ছে গিয়ে নাইস একটা ব্রাউন কালার। ওকে, সো এই কালেকশনগুলো আজকে লাইভে আমরা দেখতে যাচ্ছি ফ্রম ওয়ার্ডরোব বাই মায়রা। যারা যারা জয়েন করছি লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিব। অ্যান্ড দেখানো শুরু করবো হচ্ছে গিয়ে আমার পরাটা দিয়ে। তারা আমি একটু ট্রাই করে দেখি আমি একটু মেনশন করতে পারি কিনা। ওয়েট একটু, আমার ফোরটিনটা হতে দাও তো, আমার পেজ থেকে ফলো দেওয়ার পরেও হচ্ছে না। আচ্ছা আমি চেক দিচ্ছি আরেকবার, দাও ধরো ফোন নাই, এটা দরজাটা খুলে তো, এই দরজাটা খুলে দাও। চার্জে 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 মনে হয় এই সাইডে, পেটের সাইডে। আচ্ছা কি অবস্থা? আই কারো কমেন্ট কেন দেখা যাচ্ছে? কারো কমেন্ট যদি দেখা না যায় তাহলে একজনের কমেন্ট শুধু দেখা গেছে, তাহলে খুবই অসহায় অসহায় লাগে। আচ্ছা শায়লা পারভিন আপু হ্যালো, কি অবস্থা? দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এবার কমেন্ট। সো কিউট আপু, thank you. আচ্ছা তোমরা যে প্রশংসাগুলো করো, আমার যদি মনে করো যে কমেন্টই দেখা না যায় তখন তো প্রশংসাগুলো পড়তেও পারি না, তখন তো ভালোই লাগে না, ঠিক আছে? সো কিউট আপু, thank you so much, thank you so much. দাঁড়াও এখন আমি দেখতেছি একটু মেনশন করতে পারি কি না, মনে হয় আমি পারবো। একটু একটা মিনিট একটু ওয়েট করো। হ্যাঁ, ওয়ার্ডরোব বাই মায়রা, ইয়েস, আমার এই ফোনটা ভালো, এই ফোনটা দিয়ে আমি হচ্ছে মেনশন করতে পারি, আর একটা ফোনও কাজের না। হুম, সেভ রিফ্রেশ দিয়ে একটু চেক দেন তো এখন এখন কি ক্লিয়ার হয়েছে নাকি? একটা কোর্স গিফট দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দিব, ফাইভ হান্ড্রেড ভিউয়ার্স হলে গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, সো সবাই কি করতে হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। শেয়ার কি করা যাচ্ছে কিনা বলো তো আমাকে, কারণ আমার এখান থেকে দেখো শুধু হচ্ছে গিয়ে লাইক আর কমেন্ট দেখা যাচ্ছে, শেয়ারের অপশনই দেখা যাচ্ছে না। কি যে অবস্থা। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিয়া সুলতানা বলবো না। ওকে, তুমি কেন খুলছো? আমি খুলতে নিষেধ করেছিলাম এর আগের লাইভে, খুব খারাপ করেছো, এখন ভাঁজ করাই আবার। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমার পড়া কোর্সটা, আর একটাও খুলবে না, আর একটা খুললে অনেক বড় শাস্তি হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে তোমার চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে আমার পড়া কোর্সটা। ওয়াও, নাইস না? এই কোর্সটা যারা যারা নিতে চাচ্ছি, এটার যে কল নেকটা আছে, নেকটা হচ্ছে এরকম ব্যান্ড কলার টাইপের, সুন্দর একটা হাই নেকওয়ালা। সামনের সাইডে যে বাটনগুলো আছে হাফ পর্যন্ত বাটন ওপেনেবল, তারপরে হচ্ছে গিয়ে ক্লোজ থাকবে, দুই সাইডে দুটো পকেট থাকবে, এবং সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা প্যান্ট, এবং প্যান্টের লেন্থ আছে আমাদের কত, thirty eight, thirty nine, forty, forty one, forty two. আর ড্রেসের লেন্থ হবে হচ্ছে forty two, forty three, forty four, forty five. আমি খুলবো আমি খুলবো। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, দুই সাইডে দুইটা পকেট আছে। প্রাইস হচ্ছে একটু পরে বলবো, এখনই বলবো না, একটু পরে বলবো। ওকে, এটা যারা যারা নিতে চাচ্ছে screenshot and order to Wardrobe by Myra. Okay, so take a screenshot and order ঝটপট করে, কারণ এটা সবার আগে দেখবে যে স্টক আউট হয়ে গিয়েছে। ওকে, সো পরে আমি জানি না, এটা আমি সরিয়ে রাখছি। এবার চলে যাবো আমরা নেক্সট ওয়ানে।
নেক্সট ওয়ান হচ্ছে একটু তোমার জয়পুরি স্টাইলের, হ্যাঁ, খুবই সুন্দর, একদম লাইট ওয়েট ম্যাটেরিয়ালের মধ্যে। ম্যাটেরিয়ালটা হচ্ছে China linen material, comfy comfy টাইপের, একদম রেগুলার পরার জন্য ঘরে বাইরে সব জায়গায় পরার মতো একদম আরামদায়ক কোর্স এগুলো। এটা হচ্ছে একটু ব্রাউনিশ তোমার হোয়াইটের উপরে একটু কেমন যেন একটু অরেঞ্জ মেরুন টাইপ অফ একটা প্রিন্ট করা। দেখো মানে মেরুনের সাথে আবার একটু অরেঞ্জ কালারও মিক্স করা, একটু ডিফারেন্ট টাইপের। আর একটু তোমার প্রিন্টটা হচ্ছে কি একটু তোমার জয়পুরি জয়পুরি স্টাইল, সুন্দর কিন্তু এটা কমফোর্টেবল অ্যান্ড ক্লাসি একটা লুক দিবে। এটা তোমরা চাইলে নিতে পারো। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবেল আছে। লেন্থ হচ্ছে ড্রেসের forty, forty one, forty two, forty three, forty four, sorry forty two থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। আর প্যান্টের লেন্থ হচ্ছে একদম থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত, হ্যাঁ thirty eight, thirty nine, forty, forty one, forty two পর্যন্ত প্যান্টের লেন্থ আছে। এটা যারা যারা নিতে চাচ্ছি এটা একটা স্ক্রিনশট। এটারও তোমার হাই নেক হবে, দুই সাইডে পকেট হবে, প্রাইস পড়বে অনলি, পরে বলছি একটু দেখিয়ে নিই। তারপর স্লিভটা হচ্ছে কি আমাদের এই যে এরকম, হ্যাঁ এরকম হচ্ছে গিয়ে স্লিভটা হবে। আর একদম নিউ অ্যারাইভেল কালেকশন, নতুন এসেছে। সো যার যার লাগবে just take a screenshot and order. শুধুমাত্র যে কালেকশন গুলো দেখাচ্ছি এই কালেকশনই না, আরো অনেক কালেকশন এভেলেবেল আছে ওয়ার্ড্রোব বাই মায়রাতে। সো তার জন্য একটু ওয়ার্ড্রোব বাই মায়রা পেজটা ভিজিট করতে হবে, ওকে? এটা যার যার পছন্দ হয়ে গিয়েছে take a screenshot and order to Wardrobe by Myra. এটা সরিয়ে ফেলছি, এবার চলে যাবো আমরা নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের মধ্যে, ওকে? সো এইটা কার কার চাই বলো? ভেরি লিমিটেড এডিশন, তাড়াতাড়ি অর্ডার না করলে মিস হয়ে যেতে পারে। এটা একটু ক্রিম হোয়াইট টাইপের, হ্যাঁ দেখো আমি একদম পিওর হোয়াইট পরে আছি, সো একদম মানে ডিফারেন্সটা তোমরা এখান থেকে বুঝতে পারবে। এটা হচ্ছে pure white but it is off white, off white and black এর মধ্যে নাইস একটা কালেকশন। ওয়াও, এই আরাম আরাম কোর্সটা কার কার চাই? এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। দেখো এই যে এই টাইপের যে নকশাটা একটু মিনার মিনার টাইপের, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। You can try this out, এটা আমার খুবই পছন্দ হয়েছে। This one is the classiest one. আমি যেটা পরে আছি সেটার থেকেও বেশি ক্লাসি আমার কাছে এটা লেগেছে। You can try this out. আমার এই টাইপের কালার, এই টাইপের প্রিন্ট খুবই খুবই পছন্দ। This is very classy. দুই সাইডে দুটো পকেট আছে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। লেন্থ হচ্ছে গিয়ে তোমার forty four sorry forty two, forty three, forty four, forty five পর্যন্ত আছে। অ্যান্ড প্যান্টের লেন্থ হচ্ছে thirty eight, thirty nine, forty, forty one, forty two. Okay, so যার যার লাগছে take a screenshot and order to Wardrobe by Myra. This one is really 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 pretty and এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, মাস্ট have. ওকে, কেন এরকম ব্লারি হয়ে যাচ্ছে, ফোকাস করছে না কেন? ওকে, আচ্ছা, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. This one is so pretty, মানে এটা সরাতে মন চাচ্ছে না এরকম একটা অবস্থা। Material China linen, hundred percent colour guarantee আছে। তারপরে নেক্সটে চলে যাবো আমরা।
নেক্সট হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট, বাট এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু গ্রিনিশ গ্রিনিশ টাইপের একটা কোয়ার্টস, এবং এই কোয়ার্টসটা হচ্ছে আমাদের আরাম আরাম লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে, চায়না লিলেন ম্যাটেরিয়াল, যেটার কালার গ্যারান্টি থাকে। ওকে, সো এইটা হচ্ছে ওয়াও, একদম পাঞ্জাবের মতো লাগছে তাই না? সুন্দর না? লেন্থ হচ্ছে আমাদের forty two, forty three, forty four, forty five পর্যন্ত অ্যাভেলেবল আছে। দুই সাইডে দুটো পকেট আছে। তারপরে প্যান্টের লেন্থ হবে হচ্ছে thirty eight, thirty nine, forty, forty one, forty two পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, খুবই আরামদায়ক। আর কি চাই বলো, রেডিমেড পেয়ে যাচ্ছি ওয়ার্ড্রোব বাই মায়রাতে মাত্র তেরোশো আশি টাকায়, মাত্র তেরোশো আশি টাকায় পেয়ে যাচ্ছি this one. এটাও কিন্তু খুবই ক্লাসি, একদম সুন্দর মতো করে ইউনিভার্সিটিতে পড়ে যেতে পারবে, অফিসে পড়ে যেতে পারবে, মানে একদম খুবই খুবই নাইস। জাস্ট একটু স্টিম, মানে একটু আয়রন করে তারপরে পরলে আমার কাছে মনে হয় যে খুবই প্রেজেন্টেবল লাগে, এবং এই প্রিন্টটাও খুব সুন্দর তাই না? একটু নকশা নকশা জয়পুরি টাইপের, নাইস। লাইভে আসলে গলার কি জানি হয়ে যায়, একদম গলা ভাঙা গলা ভাঙা টাইপের। ও আমি তো অনেকদিন ধরে লেমন টি খাই না আসলেই, তাই না? এই জন্যই গলার এই অবস্থা। আদা লাগবে, আদা। Thank you so much. তারপরে তুমি এনেছো, খাই না দিয়ে চলে গেছে দেখছো। ওকে আচ্ছা দাঁড়াও, তারপরে দেখাচ্ছি আরেকটা, তাই একটু আদা খেয়ে নিই আমি। সব যেভাবে এমন করছে না, সব দিয়ে দিও আমার কাছে। হ্যাঁ আজকে আমার ফোন, আম্মু সকালবেলা ঘুম থেকে উঠে ফোন দিছে বুঝছো, আমার তোমার আদা রেডি, এখন কুরিয়ার করা বাকি, শুধু কুরিয়ার করে দিচ্ছে আজকে। সরি, লিপস্টিকও খেয়ে ফেলতেছি, ও সরি। ওকে, যারা ভাবে যারা লাইফ করে তাদের জীবন কত সহজ, আহ কত কিছু যে মেনটেন করা লাগে ভাই রে ভাই। মানে খালি স্কিনটার কথাও যদি বলি, এটাও যে মেনটেন করা কি ডিফিকাল্ট। মানে আমার মনে হয় আমি যদি মানে ব্র্যান্ড প্রমোটার না হতো তাহলে আমি মনে হয় দুই দিন পর পর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতাম। এই হচ্ছে অবস্থা। এই মেকআপ প্রত্যেকদিন করার কারণে যেই পরিমাণে স্কিন কেয়ার করা লাগে, my goodness. Anyways, সুন্দর একটা আরাম আরাম কোর্স দেখাই তোমাদেরকে। এটার কালার কম্বিনেশনটা অনেক ভালো লেগেছে আমার কাছে। হোয়াইটের সাথে এত সুন্দর একটা ডার্ক পিঙ্ক টাইপের একটা কালার, এখানে কি জানি কালার, একটু রাসবেরি রাসবেরি টাইপের একটা কালার, তাই না? সুন্দর একটা শেড, আনকমন টাইপের কিছু যারা চাচ্ছ you can go for this one. এটার লেন্থ আছে হচ্ছে আমাদের একদম ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। প্যান্টের লেন্থ হবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। বডি সাইজ হবে একেবারে তোমার থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত। দুই সাইডে দুটো পকেটও থাকবে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. Okay, this one is so pretty. এটার কালার কম্বিনেশনটা আমার কাছে ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো খুবই আরামদায়ক হয়, ঠিক আছে? এখন কেমন লাগবে যদি তোমাদের কমেন্ট পড়তে না পারি, দেখি ফোনটা দাও তো ভাই আমার, দাও আরেক ফোনটা সাইডে রেখে তারপর কমেন্ট পড়বো। ওকে, আরে আমি পোস্ট করলে নাকি হচ্ছে গিয়ে গোল্ডের দাম বেড়ে যায়, তারপরে হচ্ছে গিয়ে আমি আমি নাকি গোল্ডের লাইভ করলে গোল্ডের দাম নাকি বেড়ে যায়, মানে তোমরা যে কি কি বলো আমাকে। ওকে, এখন সবার কমেন্ট আমি দেখতে পাচ্ছি। শায়লা পারভিন লিখেছেন অনেকগুলো শপিং করেছে, thank you so much Shaila Parvin. তুমি তোমার শপিং হল আমার সাথে শেয়ার করবে, ওকে? আমি খুব এক্সাইটেড দেখার জন্য। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছিলাম take a screenshot and order to Wardrobe by Myra. এটা সরিয়ে ফেলছি, এবার চলে যাবো আমরা নেক্সট ওয়ানে। Okay, so for pink lovers I have another course for you. এই পিঙ্কটা হচ্ছে গিয়ে তোমার একদম ব্রাইট একটা পিঙ্ক এবং তার উপরে হচ্ছে ছোট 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 ফ্লোরাল প্রিন্ট করা। এটাও তোমরা চাইলে নিতে পারো, চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দুই সাইডে দুইটা পকেট কি এটাতে থাকবে? এটা একটু ডিফারেন্ট তো দেখা যাচ্ছে না, এটাতে তো পকেট নাই, ডিটেলস তো এটাতে তো আলাদা ডিটেলস ছিল না, না এই ডিজাইনটাতে পকেট নেই। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট স্টাইল করা হয়েছে। উপরেরটা একটু সুন্দর একটা টপস টাইপের আছে, লেন্থ থাকবে তোমাদের জন্য ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। এটার স্লিভস এর মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, এরকম ডিফারেন্ট ডিজাইন আসছে এটা, ঠিক আছে? এই ডিজাইনটা ভালোই লেগেছে আমার কাছে, নাইস। আমারটা হচ্ছে একটু কামিজ স্টাইলের, আর এটা হচ্ছে একটু মিডি গাউন স্টাইলের। তারপর এটা হচ্ছে কি আমাদের প্যান্টটা সেম সেম প্যান্ট পেয়ে যাচ্ছি আমরা, সেম সেম প্রিন্টের মধ্যে। প্যান্টের লেন্থ থাকবে হচ্ছে তোমার থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। এটা না একটু গাউন স্টাইলের আছে, মানে সাইডটা একটু চওড়া টাইপের, খুবই সুন্দর। এটার প্রাইসও থাকবে সেম তেরোশো আশি টাকা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. এখানে বাটনগুলো ওপেনেবল হচ্ছে এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত ওপেনেবল, বাকিটা হচ্ছে ক্লোজ করা আছে যেন হচ্ছে তোমাদের পড়তে ইজি হয় বা সাইড থেকে স্কিন যেন দেখা না যায়। হ্যাঁ, সো সুইং কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নাই। Just take a screenshot and order to Wardrobe by Myra. Just order দিবা আর পরবা, that's it. খুবই খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড কালার গ্যারান্টি আছে অবশ্যই। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি, আপনাকে দেখলেই মন ভরে যায় একটা পরি, মেঘলা আকাশ। Thank you so much, আমার মেঘলা আকাশ পছন্দ। ওকে, সো তারপরে চলে যাচ্ছি আমরা আরো একটা কোর্সে। এটা হচ্ছে আমাদের আরো একটা কোর্স। এটার কালারটা সুন্দর একটা কালার আসছে, একটু ডিফারেন্ট টাইপের। এই কালারটা তোমরা চাইলে নিতে পারো। আবার এটার প্রিন্টটাও দেখো, সুন্দর একটা প্রিন্ট, ছোট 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 ফ্লাওয়ার, বড় বড় ফ্লাওয়ার, খুবই সুন্দর একটা প্রিন্ট এবং কালারটাও খুবই সুন্দর। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত হবে। লেন্থ হচ্ছে গিয়ে তোমার একেবারে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আছে। জামার স্লিভসটা হচ্ছে গিয়ে এরকম হবে, ইলাস্টিক দেয়া। তারপরে হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা যেটা আছে, প্যান্টের লেন্থ হবে হচ্ছে আমাদের থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। যারা যারা নিতে চাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। Take a screenshot and order to Wardrobe by Myra. Okay, this one is pretty, তাই না? কালারটা সুন্দর না? এটা ভালো লেগেছে আমার কাছে, এটা তোমরা সেটা নিতে পারো, সুন্দর লাগবে একদম পরলে, অনেক সুন্দর লাগবে। এই যে Wow, nice, তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you Tithi, Orin Tithi, thank you so so much. Okay, so এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. This one is really pretty and comfortable, hundred percent colour guarantee আছে। ওকে, এই যে যারা যারা সাইড থেকে লাভ রিয়েক্ট দিচ্ছ, thank you so much. Jannatul Ferdous লিখেছেন এতগুলা love and share done, thank you so much Jannatul Ferdous, love you. Okay, so এখন আমি তোমাদেরকে যে প্রিন্টটা দেখাতে যাচ্ছি ও হচ্ছে আমার পরা প্রিন্টেরই আরেকটা কালার, বাট আমার পরা থেকে বেশি সুন্দর লাগছে এটা। মানে for the very first time maybe আমার পিঙ্কের থেকে বেশি এই কালারটা ভালো লাগছে। ব্যাপার কি, একই জিনিস বাট কালার চেঞ্জ হওয়ার কারণে পুরাই দুই রকম লাগছে দেখো। আর এটার প্যাটার্নটাও সেম আমারটার মতনই, এটাতে আবার দুই সাইডে দুইটা পকেট পাবে। বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত, লেন্থ থাকবে একেবারে তোমার ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, আর প্যান্টের লেন্থ থাকবে হচ্ছে গিয়ে আমাদের থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra, hundred percent colour guarantee থাকবে। ওকে, এটা হচ্ছে সেম আমারটারই জাস্ট আরেকটা কালার। কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতো, আমারটা নাকি হচ্ছে এটা? কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাও। আমার কাছে তো এটা বেশি ভালো লাগছে, মনে হয় পরের বারের ডিম ভাজি অনেক মজা, এই জন্য মনে হয় এটাই বেশি ভালো লাগছে নাকি। This one is pretty, তাই না? সুন্দর। এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. Price থাকবে অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে, এক হাজার তিনশো আশি টাকা মাত্র পেয়ে যাচ্ছি ওয়ার্ড্রোব বাই মায়রাতে, খুব সুন্দর কোয়ালিটি হবে। ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট হচ্ছে আমাদের ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা আরাম আরাম কোর্স। এটা ভালো লেগেছে প্রিন্টটা, সুন্দর একটা প্রিন্ট, একদম দেখেই মনে হচ্ছে এটা আলাদা করে রেখে দেওয়ার মতো, যেটা ঘুরতে যাওয়ার সময় পরবো এমন টাইপের। সো যারা যারা একটু ডিফারেন্ট টাইপের প্রিন্ট চাচ্ছি, you can go for this one. এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। এটার মধ্যে হচ্ছে গিয়ে স্লিভটা থাকবে একদম প্লেন স্লিভ, তারপরে হচ্ছে গিয়ে সামনের সাইডে খুব সুন্দর করে, নিচের সাইডটা দেখো একটুখানি করে একটু মানে ডিফারেন্ট শেপ করা আছে, পরলে সুন্দর লাগবে এন্ড একদম কমফি কমফি হবে, খুবই আরামদায়ক হবে। কালার গ্যারান্টি আছে। প্যান্টের লেন্থ থাকবে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু, দুই সাইডে দুটো পকেট থাকবে and body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। খুবই সুন্দর এটা, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে অনলি তেরোশো আশি টাকা, এক হাজার তিনশো আশি টাকা এটার প্রাইস। অনেক কমফি হবে, অনেক কমফি হবে, ঠিক আছে। সো যারা যারা নিতে চাচ্ছি, ম্যাটেরিয়ালটা হচ্ছে China linen material. Take a screenshot and order to Wardrobe by Myra. This one is really pretty. এই যে ওকে, পিঙ্কটা সুন্দর লাগছে বেশি, তাই? ওকে আপু, হাতে বাটন ছাড়া নাই? এই যে এটাই হাতে বাটন ছাড়া আসছে, এইটাই হাতে বাটন ছাড়া আসছে, যেটা একদম প্লেন স্লিভস এর মধ্যে আসছে। এক একটা এক এক রকম ডিজাইন, এটা একদম প্লেন স্লিভস এর মধ্যে আসছে, এটা নিতে পারো। হাতের বাটন তো আনকমফোর্টেবল না, তারপরে অনেকে আনকমফোর্টেবল ফিল করে, তাদের জন্য আমার কাছেও প্লেন ডিজাইনটা বেশি ভালো লাগে। যদি বাসায় পরার জন্য বলো তাহলে প্লেন ডিজাইনটা মোর কমফোর্টেবল, তাই না? তারপরে চলে যাই আমরা আরেকটাতে। এটা কি ব্লু কালার নাকি ব্ল্যাক কালার বুঝতে পারছি না, মেবি ব্লু, তাই না? ইয়েস, নেভি ব্লু কালারের একটা সুন্দর আরাম আরাম কোর্স। ডার্ক কালার যারা প্রেফার করেন তাদের জন্য হচ্ছে কি এই কোর্সটা, এটা অনেক কমফোর্টেবল হবে। এটাও প্লেন স্লিভস এর মধ্যে থাকবে, দুই সাইডে পকেট থাকবে, বডি থাকবে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত। যারা যারা নিতে চাচ্ছি, this is, oh wow, এটা অনেক সুন্দর। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে তো, সো এটা কিন্তু ভালো লাগবে, তাই না? ওয়াও, ব্লু কালারের মধ্যে, এটার একটা ব্ল্যাক কালার হলে ভালো হতো, তাই না? দুই সাইডে দুটো পকেটও থাকবে, কালার গ্যারান্টিও থাকবে। লেন্থ থাকবে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ, প্যান্টের লেন্থ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু। যার যার লাগবে take a screenshot and order to Wardrobe by Myra. Okay, so এটা যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order, don't miss. এটা খুবই সুন্দর প্রিটি একটা কালেকশন। লং হচ্ছে আপু ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, forty two, forty three, forty four, forty five এরকম করে এভেলেবেল আছে। ওকে, আর স্লিভ থাকবে টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি এরকম। সো যার যার লাগবে take a screenshot and order to Wardrobe by Myra. This one is pretty comfortable, খুবই কমফোর্টেবল। ওকে, সো তারপরে চলে যাচ্ছে আমার ফেভারিট ওয়ানে। এটা অনেকক্ষণ ধরে দেখাবো দেখাবো করে ভাবছি। এটা হচ্ছে নুড কালারের একটা আরাম আরাম কোর্স। সো নুড কালার যারা পছন্দ করো তাদের এটা খুবই পছন্দ হবে। এটা একটু আনকমন টাইপের কালার, তাই না? This one is so pretty, you can try this out. মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। আমার কাছে তো কালারটা দেখে মনে হয়েছে যে এটা নেয়ার মতো একটা কালেকশন। এই যে এইটা দুই সাইডে দুটো পকেটও আছে, কালার গ্যারান্টিও আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল এন্ড প্রিন্টটাও খুবই সুন্দর একটা প্রিন্ট, কালারটাও খুবই সুন্দর। এটা স্লিভসটাতে আবার কাফলিং করা থাকবে, একটা বাটন দেওয়া থাকবে, সামনের সাইডে হাফ পর্যন্ত ওপেনেবল। বডি সাইজ হবে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত, জামার লেন্থ হবে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ, প্যান্টের লেন্থ হবে ফর্টি সরি থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. এটা সুন্দর না? This one is really really pretty. এই যে খুবই সুন্দর ক্লাসি টাইপের একটা print, you can try this out. এটা সুন্দর। আপু আট বছর হয়েছে, বুঝি নাই। Mind blowing collection, thank you so much, thank you so much. This one is pretty, তাই না? Wow, nice. এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. এটা অনেক অনেক সুন্দর ছিল, অনেক কমফোর্টেবল। মানে এই ম্যাটেরিয়ালগুলো ধরলেই মনে হয় এত আরাম আরাম লাগে, একদম সফট টাইপের, ভেরি কমফোর্টেবল। ওকে, সো এটা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাবো আরেকটাতে।
এইটা হচ্ছে গিয়ে আমাদের আজকের লাইভের লাস্ট কালেকশন। এগুলো সবগুলো কিন্তু new arrival collection. Okay, so যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. অনেক কমফোর্টেবল ম্যাটেরিয়াল হচ্ছে তোমার চায়না লিলেন ম্যাটেরিয়াল, খুবই খুবই কমফোর্টেবল হবে, কালার গ্যারান্টি হবে। এটা হচ্ছে একটু ব্রাউন কালার যারা পছন্দ করেন তাদের জন্য। ওয়াও, এটার প্রিন্টটাও খুবই সুন্দর, দেখো একটু নকশা নকশা টাইপের সুন্দর একটা print. Body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। লেন্থ হচ্ছে গিয়ে আমাদের ফর্টি ফর্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফাইভ পর্যন্ত এভেলেবল আছে। আর প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত, thirty eight, thirty nine, forty, forty one, forty two পর্যন্ত এভেলেবল আছে। দুই সাইডে দুটো পকেটও আছে, কালার গ্যারান্টিও আছে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছে, take a screenshot and order to Wardrobe by Myra. This one is pretty nice না? সেটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. মানে একদম ঠান্ডা ঠান্ডা আরাম আরাম collection, very comfortable, very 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 comfortable, so pretty. সেটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. এটা সরিয়ে ফেলছি। এই ছিল আমাদের আজকে লাইভের নতুন নতুন সব কালেকশন। আপনাদের কেমন লেগেছে আমাদের কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। And thank you so much for sharing, thank you so so much for joining. অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবারও দেখা হবে। Till then take care, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।